আচ্ছা, কারা কারা করলো আপনাকে?
আমাকে ফটিক দাস করছে।
আচ্ছা।
চড় থাপ্পড় মারছে খৈমেলা দাস।
বিজেপির BLA কে জুতার মালা পরিয়ে গ্রামে ঘোরানোর অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। চাঞ্চল্য মাথাভাঙার ছাটখাটের বাড়ি এলাকায়। এসআইআর প্রক্রিয়ায় অংশ নিতে গিয়ে জুতার মালা পরে গ্রামে ঘুরতে হলো এক বিজেপির BLA কে। মাথাভাঙা 1 ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের ছাট খটের বাড়ি বিজেপির বিএল 2 নম্বরকে মারধর করে জুতার মালা পরানোর অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙা থানার পুলিশ। যদিও অভিযোগ অস্বীকার করেন তৃণমূল। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
আমাকে এরকম চড় থাপ্পড় মেরে দিল।
মানে বিএলও কি এই
কি জানি এখন ওটা মনে হয়, তা নাহলে আমাকে এক বাড়িতে দেখাই দিল, আমাকে দেখাই দিল ধর্ম ঠাকুরের বাসায় আমরা ঢুকছি। ও আমাকে ফোন করে বললো যে আমরা ধর্ম চক্রবর্তীর বাড়িতে ঢুকলাম, তুমি আসো। ঠিক আছে, আমি কাপড় টাপড় পরে গেলাম, ওখানে যেদিকে নাই। তারপরে ধর্ম ঠাকুরের ছেলেকে বললাম ওরা কোথায় গেল, কই এদিকে বাইক নিয়ে গেল। তারপরে আমি যখন ফোন করলাম তখন বলতেছে আমরা রশিয়া দাসের বাড়িতে ঢুকছি। তখন আমি রশিয়া দাসের বাড়িতে ঢুকলাম, ঢুকার পরে কাজ শুরু করে দিলাম।
আচ্ছা।
চারটা ফর্ম আমরা লিখলাম, ভোটার লিস্ট, যেটা পরিচয়পত্রটা নিয়ে লেখার পরে ফটিক দাস আমাকে এসে চড় থাপ্পড় মারি দিল, কেতা দাস এসে চড় থাপ্পড় মারি দিল, খইমেলা মেয়ে ছেলে ও জুতের মালাটা আমার গলায় পরায় দিয়ে ধাক্কে বাড়ির থেকে বাইর করে দিল, তুমি বাড়ির থেকে বাইরে হও, এখানে তোমার কি আছে?
এখন বিএলও কোথায় আছে?
ও এখনো জানি না কোথায় আছে, আমি তো মার খেয়ে চলে আসলাম।
আর কি নাম?
ওর নাম হলো নিশীথ বর্মন।
নিশীথ বর্মন।
রায় লেখা।
নিশীথ রায় মানে
উনি টিএমসির নেতা।
উনি সরকারি বিএলও?
উনি সরকারি BLO।
ওর বড় ভাই হলো ব্লক সভাপতি।
হ্যাঁ। ওর বড় ভাই হলো ব্লক সভাপতি।
আচ্ছা, মনে করছেন?
আমি তখন এটাই ভাবতেছি, আমাকে এক জায়গায় ঠিক না দিল, আর এক জায়গায় চলে গেছে। তো সেখানে যায় তো আমার এরা এই ঘটনাটা ঘটাই দিল।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নিবাস দাস।
এখানে তো সেরকম কিছু ঘটনাই ঘটে নেই। এটা বিজেপি নিজে নিজে নেতা হিসেবে হাইলাইট হওয়ার জন্য এটা কাজ করেছে, তাদের দলেরই এটা ষড়যন্ত্র। এটা তৃণমূলের এখানে কেউ জড়িত নেই। এখানে ওদের দলের কন্দলের থেকেই এটা হয়েছে। যে করেছে এই কাজটা নিজে হাইলাইট হওয়ার জন্যই করেছে। এ ধরনের কোনো খবর নাই যে কোনো গণ্ডগোল।
ওনারা বলছেন তৃণমূলের লোকজন এই কাজ করেছে।
না না, তৃণমূলের এখানে কেউ না, ওরাই ওরাই ওদের গোষ্ঠী কন্দলই হতে পারে।
আপনার নাম?
আমার নাম উকিল চন্দ্র বর্মন।
আপনি কি দায়িত্বে আছেন?
পচাগড় অঞ্চল জেনারেল সেক্রেটারি।
তৃণমূল কংগ্রেস।
তৃণমূল কংগ্রেস।